কিন্তু এই কথা বললে তো এই পরিপূর্ণ যদি কোরআন হয়ে থাকে তাহলে আবার হাদিসের দরকার কি? আমি কোরআন দিই, যখন উনি নিজেই বলছে যে এটাই যাহার ভিতর কোনো সন্দেহ নাই, এটাই পরিপূর্ণ।
না, এ কথা বলছে না, এখানে পরিপূর্ণ কথাটাই বলেননি ভাইজান, এখানে পরিপূর্ণ কথা বলেননি।
বললে দিয়ে হাদিস আবার টান দেখা।
আল্লাহ বলছে যালিকাল কিতাবুলা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন।
জি
এখানে পরিপূর্ণ কোথায় বলছে যে এই সেই কোরআন, যেই কোরআনের মধ্যে সন্দেহ নেই, এটা মুত্তাকিদের জন্য, যারা তাকুয়া, এটা কি যারা তাকুয়াবাজ তাদের জন্য, সবার জন্য না।
জি জি জি
যারা ফেতনাবাজ, যারা কোরআন বুঝে না, যারা কোরআন নিয়ে গবেষণা করে না, তাদের জন্য।
জি জি
আল্লাহ একটা কথা বলে দিই, আল্লাহ পবিত্র কোরআন নিয়ে গবেষণা করার জন্য বলছি, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানু মিন ইনদি গায়রিল্লাহ লা ওয়াজাদু ফিহি ইখতিলাফান কাসীরা।
হুম, জি জি। তারপরে জি জি।
কোরআনকে নিয়ে তোমরা গবেষণা করো, তাহলে স্পষ্ট হয়ে যাবে।
তারপরে আবার তারপর আবার তারপর আবার বলছে যে এই কেতাবে হাত দিলে ধরতে হলে, স্পষ্ট করতে হলে তার পবিত্র হইতে হবে।
না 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 না, এ কথা কোনো কোথাও বলেননি, না, এটা ভুল কথা, না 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 না, এ কথা বলেননি।
হ্যাঁ, পবিত্র না হইয়া।
আল্লাহ বলেছেন যে ইল্লাল মুতাহহারুন ওয়ালা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটা হলো সূরা ইয়ার আয়াত।
আচ্ছা আচ্ছা।
এই জন্য ভাই আপনারা যারা না মানে পরিপূর্ণ না জানার কারণে অনেক সময় ভুল হয়, এটা হলো ফেরেশতাদের কথা যে এই কোরআন একমাত্র ফেরেশতারা, যে পবিত্রগণ ছাড়া কেউ স্পর্শ করে না।
জি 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 জি
মানে এটা কি লাহুয়ে মাহফুজের কথা বলছে এখানের মধ্যে, এখানে মানুষের কথা বলছেন। হ্যাঁ, মানুষের কথা বললে যদি আপনি বলেন হ্যাঁ পবিত্র হয়ে ধরাটা উত্তম, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, অনেক অনেক উলামারা যদি হাদিসটাকে দুর্বলও বলে তবুও পবিত্র হয়ে কোরআন ধরাটা কি উত্তম। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লায়া মাসসুহু, লায়া মাসসুহু, যে কোরআন পবিত্র না হয় তোমরা স্পর্শ করো না, মানে ধরো না বা পড়ো না, এ কথা বলেছেন। একটা হাদিস, এই হাদিস এসেছে। কিছু কিছু উলামারা যদি হাদিসটিকে দুর্বল বলে, আবার কিছু কিছু উলামারা হাদিসটিকে সহিহ বলেছেন। এই জন্য যেহেতু কোরআনের সাথে এই হাদিসের একটা মিল আছে, কোরআনের মধ্যে বলছে যে লায়া মাসসুহুল ইল্লা মুতাহহারুন, এই পবিত্র কোরআন যারা পবিত্র কোরআন ছাড়া এই কোরআনকে তারা স্পর্শ করে না, এটা মানে ফেরেশতাদের কথা বলেছেন। এই জন্য পবিত্র হয়ে দোয়াটা, পবিত্র হয়ে ধরা বা স্পর্শ করা এটা উত্তম, আমরা এই কথা বলি, ঠিক আছে?
জি জি।